স্রোতের বিপরীতে চলা বড় কঠিন ও দুরূহ কাজ। সে পথ থাকে না তো কুসুমাস্তীর্ণ, সে পথ হয়ে থাকে কণ্টকময়। চলতে গেলে হতে হয় রক্তাক্ত, হতে হয় ক্ষত বিক্ষত। তবুও ওই পথেই চললে হাঁটা যায় বহু দূর। কেবল চলতে হবে শঙ্কাহীন চিত্তে, লক্ষ্যকে রেখে স্থির। সেই দুশো বছর আগে বীরসিংহ গ্রামে এক দরিদ্র পিতা মাতার প্রাঙ্গণে গুটি গুটি পায়ে শুরু করেছিলে পথ চলা। তারপর তারপর হেঁটে এলে হাজার মাইল পথ সময়ের চক্রপৃষ্ঠে চেপে। সে পথ হয়নি তো জানি মসৃণ, পার হয়েছ যেমন রাজপথ, তেমন পেরিয়েছ পুঁতি গন্ধময় এদো গলিপথ। তবু দেখি কোনো পাক তো পারেনি কলুষময় করতে। যে সমাজ শোধনের দায়ভার নিয়েছিলে নিজের কাঁধে, তার ভারে নত হতেও দেখিনি। পাশে পাওনি সব কাজে আপন জনেদের, তবুও অদম্য জেদ তোমায় এগিয়ে নিয়ে গেছে যুগের থেকে বহুদূর এগিয়ে। কুসংস্কারে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরা এক ঘুমিয়ে থাকা সমাজকে দিতে চেয়েছ আলোর সন্ধান। গ্রহণ করতে যারা পেরেছে তারাই হয়েছে ঐশ্বর্যবান। যে সম্পদ হয়তো ধরা যায় না, ছোঁয়া যায় না, তবে নিজেকে সম্পদশালী করা যায় অকপটে। আজ তোমার দেখানো পথে ওই একলা চলো নীতিতে হাঁটতে গিয়ে দেখেছি পাশে পাই না বৃহৎ সমাজকে। মাঝে মাঝে হতাশা আসে, তখনই সামনে তুমি এসে দাঁড়াও, মনে করিয়ে দাও তুমিও পাওনি বিপুল সমর্থন, তবুও তোমার কর্ম রেখে গেছ সকলের জন্য, যার আলোকে আমরা হয়ে উঠি উজ্জ্বল থেকে উজ্জ্বলতর। আর যারা তা গ্রহণ করতে পারে না, সে ব্যর্থতার দায় তো তাদেরই। আজ তোমার জন্মদিন, আমার শিক্ষক, আমাদের শিক্ষক, সমগ্র বাংলার শিক্ষক, আর অবশ্যই নারী জাতির শিক্ষক। তোমার দেখানো পথে হেঁটেই সাহসে বুক বেঁধে বলতে পারি নিজেদের কথা। স্রোতের বিপরীতে চলি, সাথী হারা হই, তবুও রয়ে যায় কিছু আত্মার জন। তোমাকে জানাই সশ্রদ্ধ প্রণাম আর আশীর্বাদ চেয়ে নিতে চাই, শক্তি দিও সত্যের পথে চলার, অন্যায়ের সাথে আপোষ না করে।
চলার পথে ভ্রষ্ট হলে সামনে এসে দাঁড়াও, হাত ধরে নিয়ে চলো আলোর পথে।